স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল দুই শালিকে অবশেষে পি আর কেলের মুখোমুখি আখি ও ঝিলি। এত তাড়াতাড়ি এত কিছু দেখিয়ে দিল, খুব সম্ভবত এবার দেবা আসবে, কিন্তু গল্পে কোনো সুইটেসই তো বাকি রাখছে না। শেষ হবে মনে হচ্ছে। এভাবে যদি রহস্য ফাঁস করে দেয়, একটার পর একটা হয়, তাহলে পরে আর কি দেখাবে? দুই শালিকে শেষ করে দিলে তাহলে স্টারের কোনো সিরিয়াল দেখব না, স্টার জলসাকে বয়কট, এরকমই কিছু মন্তব্য করছেন নেটিজেনরা। জলসার এখন যে সকল সিরিয়াল হয় তার মধ্যে অফলাইন এবং অনলাইন জনপ্রিয়তার দিক থেকে দুই শালিক অন্যতম। তিতিক্ষা আর নন্দিনী চেহারাতে অনেক মিল আছে। দুই শালিকে এরা যমজ বোনের চরিত্রে অভিনয় করছে। লাস্ট হিন্দি সিরিয়ালের আরেকটি এমন সিরিয়াল দেখতে পেয়েছিলাম, এমন গল্প জলসায় আজ অবধি একটাও হয়নি। ক্রেজি আইডিয়াস এর সব থেকে একটা প্রোটেক্ট হলো দুই শালিকের পি আর কে এর মুখোমুখি দুই শালিক। দেখা যাক পরের পর্বে কী হয়।